একই গর্ভে জন্ম নিয়েছেন মা ও সন্তান। শুনতে অদ্ভুত মনে হলেও এটাই সত্য। এমিলি এরিকসন ও তার ছেলে এক অদ্ভুত সম্পর্কে আবদ্ধ। এই মা ও সন্তান দুজনেই জন্মগ্রহণ করেছে একই মাতৃগর্ভ থেকে। এমিলি এরিকসন বিশ্বের অন্যতম মহিলা যার জরায়ু প্রতিস্থাপন সফল হয়েছিল। এমিলির ক্ষেত্রে তার নিজের মা তাকে জরায়ু দিয়েছিলেন, ফলে সেই গর্ভ থেকে তিনি জন্মগ্রহণ করেছেন। সেই গর্ভ থেকে জন্ম নিয়েছে তার সন্তান। এই ঘটনা সচরাচর শোনা যায় না। তার জীবনের এই কাহিনী আরো বহু মাতৃত্ব থেকে বঞ্চিত বহু মহিলাকে অনুপ্রাণিত করবে, এই ভেবেই সংবাদ মাধ্যমের সম্মুখে তুলে ধরলেন নিজের জীবনের এই কাহিনী। এমিলির পুত্র সন্তান আলবিন এখন দুই বছরের শিশু আর এরিকসনের বয়স তিরিশ। কিন্তু এই এমিলির মা হওয়ার স্বপ্ন একদিন ভেঙে গিয়েছিল, যখন তিনি জানতে পারেন জরায়ু ছাড়াই জন্মগ্রহণ করেছেন তিনি। সন্তান ধারণ করার ক্ষমতা তার নেই। অন্যান্য মহিলাদের মতোই তিনিও ভেঙে পড়েছিলেন। এই সত্যিটা গ্রহণ করতে বেশ সময় লেগেছিল তার। গ্রহণ করলেও নানা প্রযুক্তির সাহায্যে কিভাবে মাতৃত্ব লাভ করা যায় সেই সব খোঁজও রেখেছিলেন। সেই সময়ই হঠাৎ টেক্সাসের বেলর বিশ্ববিদ্যালয়ের জরায়ু প্রতিস্থাপনের একটি প্রজেক্টের কথা জানতে পারেন। এরপর সেই খবর প্রথম মাকেই জানান এমিলি। যদিও প্রথমে বিষয়টা নিয়ে খুব বেশি মাথা ঘামাননি এমিলির মা মেরি এরিকসন, কিন্তু পরবর্তীকালে তিনি এমিলিকে প্রস্তাব দেন তার জরায়ু নিতে। প্রথমে রাজি হয়েও খানিকটা ভয় পেয়েছিলেন এমিলি, কিন্তু তার মা তাকে বলেছিলেন মাতৃত্বের স্বাদ পাওয়ার এটাই শেষ সুযোগ। সেই সুযোগ ব্যবহার করলেন শেষ পর্যন্ত এমিলি এরিকসন। অপারেশন সফল হওয়ার পরেও ডাক্তাররা জানিয়েছিলেন এখনো গর্ভবতী হবার ক্ষমতা তার নেই, খানিক অপেক্ষা করতে হবে এমিলি ও তার স্বামী ড্যানিয়েলকে। ডাক্তারের পরামর্শ মতো শেষে ইন ভিট্রো ফার্টিলাইজেশনের মাধ্যমে তৈরি করা একটি ভ্রূণ তার গর্ভে স্থাপন করা হয়। প্রথমে পরীক্ষা নেগেটিভ এলেও এক সপ্তাহের মধ্যে গর্ভবতী হয়ে যান এমিলি। এ খবর শুনে তার মা জানিয়েছিলেন তার জরায়ুর ক্ষমতার প্রতি তার পূর্ণ বিশ্বাস ছিল। স্বাভাবিকভাবেই জন্মগ্রহণ করে আলবিন। এমনকি উচ্ছ্বসিত এমিলি জানিয়েছেন সন্তানের কান্না শুনে আনন্দে মূর্ছা গিয়েছিলেন ড্যানিয়েল। তারা দুজনেই আলবিনের খানিকটা বড় হওয়ার প্রতীক্ষায় রয়েছেন। আলবিনকে জানাবেন কিভাবে জন্মগ্রহণ করেছে সে। আর এমিলি চান আরো বহু নারী তার জীবনের এই সত্যি জেনে অনুপ্রাণিত হোক, তাদের কোলেও ছোট্ট আলবিনরা খেলা করুক। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।